কালকে রাত্রি কোথায় থাকতেন এদিকে? কালকে সকালবেলা কোথায় থাকতেন এদিকে? হ্যাঁ, একটু জোরে বলেন। গোলাবাড়ি। কতদিন আগে আসছিলেন? 4-5 বছর। তা কোনো কার্ড হয়নি? তা এখন চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, SIR এর কারণে। এখানে কি কাজ করতেন? আর বাংলাদেশের বাড়ি কোথায়? সাতক্ষীরায়। নাম কি আপনার? হ্যাঁ, কোথায় থাকতেন? কোথায়?
থাকতাম বড়নগর, বড়নগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরানগর। কতদিন আগে আসছিলেন?
এলাম 2 বছর।
আর তো কোনো কাগজপত্র কিছু নেই,
না,
করতে পারেননি? এখন ফিরে যাচ্ছেন কোথায়?
ফিরি বাংলাদেশ যাচ্ছে, সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা।
বাংলাদেশের বাড়ি কোথায়? কোন বর্ডার দিয়ে গিয়েছিলেন?
ওই নিচির বটার যে কোন বটারটা আমার না না, এমনি আমি রুপিয়া।
দালাল মারফত নাকি? কি নাম আপনার বলেন? কোথায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় বলেন? আরে কোনো সমস্যা না, আমাদের সাথে বললে কোনো সমস্যা না, আমরা আপনাদের হেল্প করার জন্য আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন, জোরে বলেন। আর কদিন ধরে করবো?
আমাদের গ্রামের এই এখানে কি জিজ্ঞেস করলে কিছু বল ভাই, এ সাংবাদিকগুলো এটা ঠিক আছে, ওইটা আসছে সমস্যা।
কালকে রাত্রি কোথায় থাকতেন এদিকে? কালকে সকালবেলা কোথায় থাকতেন এদিকে? হ্যাঁ, একটু জোরে বলেন। গোলাবাড়ি। কতদিন আগে আসছিলেন? 4-5 বছর। তা কোনো কার্ড হয়নি? তা এখন চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, SIR এর কারণে। এখানে কি কাজ করতেন? আর বাংলাদেশের বাড়ি কোথায়? সাতক্ষীরায়। নাম কি আপনার? হ্যাঁ, কোথায় থাকতেন? কোথায়?
থাকতাম বড়নগর, বড়নগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরানগর। কতদিন আগে আসছিলেন?
এলাম 2 বছর।
আর তো কোনো কাগজপত্র কিছু নেই,
না,
করতে পারেননি? এখন ফিরে যাচ্ছেন কোথায়?
ফিরি বাংলাদেশ যাচ্ছে।
বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা।
কোন বর্ডার দিয়ে গিয়েছিলেন?
ওই নিচের বর্ডার দিয়ে, কোন বর্ডারটা আমার।
দালাল মারফত নাকি?
না না, এমনি আমি রুপিয়া।
কি নাম আপনার? বলেন, কোথায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় বলেন? আরে কোনো সমস্যা না, আমাদের সাথে বললে কোনো সমস্যা না, আমরা আপনাদের হেল্প করার জন্য আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন, জোরে বলেন। আর কদিন ধরে করবো?
আমাদের গ্রামের এইখানে কি জিজ্ঞেস করলে কিছু বল ভাই, এ সাংবাদিক লোক, এটা ঠিক আছে, ওইটা আসছে সমস্যা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।